নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো চলে এলাম আজকে একটা তালের রেসিপি নিয়ে। আজ বানিয়েছি দেখো তালের ভাপা পিঠে। আর যে হারে বৃষ্টি পড়ছে, তো সন্ধ্যাবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি গরম গরম এরকম ভাপা পিঠে হয় তাহলে কার না ভালো লাগবে। তো চলো খুব সহজ একটা রেসিপি নিয়ে এসেছি। একদম কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর সাথে নরমও হয়েছে, আর যেহেতু পুর আছে ভিতরে তো এটা খেতে তো অনেক সুন্দর হয়েছে। তো চলো আমার রেসিপিটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার এই ভিডিওটা দেখার জন্য। তো চলো ঝটপট দেখে নাও রেসিপিটা। তো দেখো সবার আগে আমি এখানে নিয়েছি একটা নারকেল, আর তার সাথে নিয়েছি চিনি। তো চিনির দানাগুলো দেখছো খুবই মোটা, আর একটা এলাচও নিয়েছি। তো এগুলোকে সবার প্রথম একটু হাতে মেখে নেব। তো মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো তারপর আমি কড়াইয়ে দেখো দিয়ে নিয়েছি। আর এটা চিনিটা গলে গেলে এটা বেশিক্ষণ লাগে না, যেহেতু চিনিটা অনেকটা মোটা, তো কিছুক্ষণ ধরে যদি একটু নারকেলের সাথে মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এর পুরটা খুব সুন্দর হয়। তো আমিও সেরকমভাবে রেখে দিয়েছিলাম। আর এখনও দেখো বারবার কড়াইয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর পুরটা বানিয়ে নেব। তো এর সাথে আমি আর কিছু দিইনি গো, শুধুমাত্র চিনি, নারকেল আর এলাচ, এটা দিয়েই পুরটাকে বানিয়ে নিচ্ছি। পুরটাকে রেডি করে নেওয়ার পর তালটাকে আমি আবারও একবার কড়াইয়ে দিয়েছি। তো এটা আমি একটু মানে জাল করে নেব। তো এটা একটু বেশ বেশিক্ষণ নাড়াচাড়া করে গরম করে নিলে এটা খেতে খুব সুন্দর লাগে। তো এটা দেখো কিছু সময় ধরে একটু জাল করে নিচ্ছি আমি, আর এটা কত সুন্দর ঘন হয়ে এসেছে। তো তারপর এটাতে আমি চাল গুঁড়ো, লবণ আর ময়দা দিয়ে মাখিয়েছি। তো এটা কিন্তু কোনো পরিমাপ নেই, কারণ যে যেরকম তাল নেবে তো তাকে সেরকমভাবেই চালের গুঁড়ো দিতে হবে। আর যতক্ষণ না ধরো তালটা একটু শক্তভাবে মাখা হয়েছে ততক্ষণ একটু চাল গুঁড়ো দিতে হবে। আর চিট করার জন্য এরকম একটু ময়দা মিক্স করলেই হয়ে যাবে। আর সাথে তো লবণটা আছেই, লবণটা তো লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এবার দেখো আমি একটা পিঠার শেপ করার জন্য এভাবে গোল করে পুর ভরে নিচ্ছি, আর সেটাকে খুব সুন্দর করে একটা পিঠার শেপ দিয়েছি। এই দেখো এভাবে পুর ভরে নিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দিলে যখন সেদ্ধ করব তখন কিন্তু এটা খুলে যাওয়ার চান্স থাকে। তো খুব ভালোভাবে এটাকে হাতে করে এরকম দলে দলে পিঠাটাকে বানিয়ে নিতে হবে।
তো পিঠাগুলো সব বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর তারপর কড়াই এই হাঁড়ির মধ্যে দেখো জল দিয়েছি, আর সেটা বেশ করে ফুটে উঠেছে। তো তারপর এরকম একটা ছিদ্রযুক্ত গামলা নিয়েছি, আর তারপর সমস্ত পিঠাগুলো এভাবেই দিয়ে দেবো দেখো সাজিয়ে। তো এইভাবে সাজিয়ে দিতে হবে যাহা যাতে পিঠার মধ্যে বেশ ভাপটা পড়ে। তো এইভাবেই দেখো আমি সাজিয়ে দিচ্ছি। তো আমি যে পরিমাণ পিঠা তৈরি করেছি তার হাফ এখানে দিয়েছি। আর এইভাবে একটা ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে ফুটতে দেব। তো ফাইনালি দেখো বন্ধুরা, পিঠাগুলো সমস্ত তৈরি হয়ে গেছে। আর একটা ডিশের মধ্যে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পরিবেশন করে। তো দেখো দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সন্ধ্যাবেলায় এই পিঠা খেতে খুবই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। এই দেখো একদম নরম হয়েছে, তুলতুলে একদম, আর ভিতরে পুরটা থাকার জন্য খেতে ভীষণ সুন্দর লাগছে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই তোমরাও বাড়িতে বানিয়ে এভাবে খাবে। খুব সহজ রেসিপি। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।